খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সুসংবাদ জানাতে খ্রিস্টের বাক্য প্রচার করার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। যে যেখান থেকে Shiloh মুক্তির বার্তা চ্যানেলটি শুনছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, যোহনের প্রশ্ন ও যিশুর উত্তর। আসুন বাইবেল থেকে পদটি দেখি। মথিলিখিত সুসমাচার এগারো অধ্যায় দুই থেকে আট পদ পর্যন্ত। পরে যোহন কারাগারে থাকিয়া খ্রিস্টের কর্মের বিষয় শুনিয়া আপনার শিষ্যদের দ্বারা তাহাকে জিজ্ঞাসা করিয়া পাঠাইলেন, যাহার আগমন হইবে সেই ব্যক্তি কি আপনি, না আমরা অন্যের অপেক্ষায় থাকিব? যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা যাও, যাহা যাহা শুনিতেছ ও দেখিতেছ তাহার সংবাদ যোহনকে দাও। অন্ধেরা দেখিতে পাইতেছে ও খঞ্জেরা চলিতেছে, কুষ্ঠীরা শুচিকৃত হইতেছে ও বধিরেরা শুনিতেছে এবং মৃতেরা উত্থাপিত হইতেছে ও দরিদ্রদের নিকট সুসমাচার প্রচারিত হইতেছে। আর ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ না পায়। তাহারা চলিয়া যাইতেছে, এমন সময় যীশু লোকসমূহকে যোহনের বিষয়ে বলিতে লাগিলেন, তোমরা প্রান্তরে কি দেখিতে গিয়েছিলে? কি বায়ুকম্পিত নল? তবে কি দেখিতে গিয়েছিলে? কি কোমল বস্ত্র পরিহিত কোনো ব্যক্তিকে? দেখো, যাহারা কোমল বস্ত্র পরিধান করে তাহারা রাজবাটিতে থাকে। তবে কি জন্য গিয়েছিলে? কি একজন ভাববাদীকে দেখিবার জন্য? হ্যাঁ, আমি তোমাদিগকে বলিতেছি, ভাববাদী হইতেও শ্রেষ্ঠ ব্যক্তিকে। ইনি সেই ব্যক্তি যাহার বিষয়ে লেখা আছে, দেখো আমি আপন দূতগণকে তোমার সম্মুখে সরি দেখো আমি আপন দূতকে তোমার সম্মুখে প্রেরণ করি, সে তোমার অগ্রে তোমার পথ প্রস্তুত করিবে। আমেন। এই স্থলে পাঠের সমাপ্ত। ইহাই প্রভুর বাক্য। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এক গভীর সত্য, যিশুই সেই বাণী আর সেই ধন্য যে আমাতে নিয়ে মনে কোনো বাধা না পায়। এই বাক্যটি যিশু বলেছিলেন যোহন বাপ্তাইজকের শিষ্যদের কাছে, যখন যোহন কারাগারে ছিলেন এবং সন্দেহ করছিলেন, এই কি সেই আগমনকারী? আমরাও অনেক সময় ঠিক যোহনের মতো প্রশ্ন করি, সন্দেহ করি কিংবা যিশুর কার্যধারায় বিভ্রান্ত হই। কিন্তু যিশু বলেন, যে আমাকে নিয়ে মনে কোনো বাধা না পায় সেই ধন্য। আজকে আমরা শিরোনাম দিয়েছি, যে আমাকে নিয়ে মনে কোনো বাধা না পায় সেই ধন্য, এই বাক্যাংশটির উপরে।
যোহনের প্রশ্ন ও সন্দেহের মুহূর্তগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। যোহন ছিলেন একজন মহান নবী। তিনি নিজেই যিশুকে মসীহ হিসেবে ঘোষণা করেছিলেন, বলেছিলেন, দেখো ঈশ্বরের মেষশাবক। তবুও কারাগারে বন্দী অবস্থায় তিনি হয়তো ভাবছিলেন, যদি যিশুই মসীহ হন তবে আমি এখনও মুক্তি পেলাম না কেন? এই প্রশ্ন থেকেই তার মনে সামান্য বাধা এলো। আমাদের জীবনও এমন হয়, আমরা প্রার্থনা করি, কিন্তু সঙ্গে সঙ্গে উত্তর না পেলে মনে হয়, যদি যিশু সত্যিই প্রভু হন তবে আমি এমন কষ্টে কেন আছি? যিশুর উত্তর, যিশুর কি উত্তর ছিল আমরা একটু দেখি। যিশু বলেছিলেন, আমরা যদি আলোচনা করি তাহলে আমরা পাই, যিশু যোহনের শিষ্যদের বললেন, অন্ধরা দেখতে পায়, খোড়ারা চলে, অবশ রোগী সুস্থ হয়, কুষ্ঠ রোগীরা শুদ্ধ হয়, বোবারা কথা বলে, বধির শুনতে পায়, মৃতেরা জীবিত হয় এবং দরিদ্রদের কাছে সুসমাচার প্রচারিত হয়। এটি ছিল যিশুর পৃথিবীতে আসার মূল কারণ এবং সেটাই যিশু করছিলেন। আর এই কাজ দেখেই যেন কেউ বিঘ্ন না পায়, সেই কথাই যিশু স্পষ্টভাবে বলতে চেয়েছিলেন। অর্থাৎ যিশু বললেন, আমার কাজগুলো দেখো। তার কাজের প্রমাণ করে তিনি ঈশ্বরের পাঠানো মসীহ। কিন্তু যিনি কেবল পরিস্থিতি দেখে বিচার করেন তিনি বাধা পান। যিনি বিশ্বাসের চোখে দেখেন তিনিই আশীর্বাদ পান। বাধা পাওয়া মানে কি? আসুন আমরা একটু গভীরভাবে চিন্তা করি। বাধা পাওয়া মানে যিশুর কার্যধারা, শিক্ষা বা পরিকল্পনা মনক্ষুণ্ণ হওয়া বা গ্রহণ করতে না পাওয়া। যিশুর যে ঐশ্বরিক যে পরিকল্পনা রয়েছেন সেটাকে সঠিকভাবে মেনে না নেওয়াটাই হলো বাধা। অনেকে যিশুর নম্রতার, তার ক্ষমার বাণীতে, তার ধৈর্যে রাজত্বের চেহারা খুঁজে পান না, তাই তারা বিভ্রান্ত হন। যিশু বলে যিশু বলেন যে আমার নম্রতা, আমার ধৈর্য, আমার ভালোবাসায় বাধা না পায় সেই সত্যিকারের ধন্য। আমরা অনেক সময় ভাবি যিশু যখন পৃথিবীতে এসেছিলেন তিনি বিভিন্ন রাজা রাজাদের মতন, সম্রাটদের মতন পৃথিবী জয় করবে এবং আমরা তার সঙ্গী হব। কিন্তু যিশু সেভাবে কখনোই চাননি। তিনি দরিদ্রদের মাঝে তার বাক্য প্রচার করেছিলেন, তার নম্রতা প্রচার করেছিলেন, তার ভালোবাসা প্রচার করেছিলেন।
আজকের বিশ্বাসীদের জন্য শিক্ষা। আজকে আমরা যারা বিশ্বাসী বর্গ রয়েছি, যারা বিশ্বাস করে যিশুতে, তাদের জন্য যিশু কি শিক্ষা দিয়েছেন আমরা একটু দেখি। আজও অনেকেই যিশুতে বিশ্বাস করে, কিন্তু জীবনযাত্রার কঠিন সময় এলে মনে হয় যিশু কেন আমাকে সাহায্য করছে না। এই হতাশার মধ্যেই বাধা আসে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, মনে রাখুন, যিশুর পরিকল্পনা সব সময় বড়, গভীর এবং চিরন্তন। তিনি হয়তো আজ আপনার সমস্যার তাৎক্ষণিক সমাধান দেননি, কিন্তু তিনি আপনাকে প্রস্তুত করছেন আরও আশীর্বাদের জন্য, আরও বড় কিছু পাওয়ার জন্য। হয়তো আমরা অনেক সময় ভাবি যিশু আমাদের ছেড়ে গেছেন, কিন্তু যিশু যদি কারোর মনের মধ্যে বা কাউকে একবার ধরেন, তখন তাকে আর ছাড়েন না, যেন যে কোনো সময় তার সেই আহ্বানে তিনি সাড়া দেন। যিশু আমাদের ধৈর্য ও বিশ্বাস পরীক্ষা করেন। আমরা কতটুকু বিশ্বাস করি, আমাদের কতটুকু ধৈর্য রয়েছে, যিশু বিভিন্ন কার্যধারার মধ্য দিয়ে, পরীক্ষার মধ্য দিয়ে আমাদের দেখেন। যখন বাধা আসে তখনই বিশ্বাসের পরীক্ষা হয়। যদি আমরা স্থির থাকি, প্রার্থনার অবিচল থাকি, তাহলে আমরা সেই ধন্য ব্যক্তি হব যাকে যিশু আশীর্বাদ করেন। যোহনের মতো প্রশ্ন করতে পারি, কিন্তু যিশুর মতো বিশ্বাস রাখতে হবে। তিনি জানেন কখন কিভাবে আমাদের উত্তর দিতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, যিশু বলেন, সেই ধন্য যে আমাকে নিয়ে মনে কোনো বাধা না পায়। তাহলে আপনি কি যিশুতে বিশ্বাস রেখে চলতে প্রস্তুত? যদি উত্তর হয় হ্যাঁ, তবে আপনি ধন্য। কারণ ধন্য সেই ব্যক্তি যে প্রতিকূলতার মাঝেও যিশুর উপর বিশ্বাস ভরসা রাখে। সে অপেক্ষা করে প্রভুর সময়ের জন্য, আর যে কখনো তার ভালোবাসা নিয়ে সন্দেহ করে না। আজকের দিনেই সিদ্ধান্ত নেই, আমি যিশুতে বাধা পাব না, আমি বিশ্বাস রাখব। যেহেতু যিশু বলেন, তুমি ধন্য যদি তোমার মনে আমার উপর কোনো বাধা না থাকে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যিশু, অনেক সময় আমি তোমার কাজ বুঝতে পারি না, আমার মনে সন্দেহ আসে, বাধা আসে। আজ আমি তোমার সামনে নিজেকে সমর্পণ করছি। আমার মনে যেন কোনো বাধা না থাকে, শুধু বিশ্বাস ও ভালোবাসা থাকে। আমাকে সেই ধন্য জীবনে পৌঁছে দাও। আমেন।
আসুন প্রিয় ভাই বোনেরা, যিশুর নির্দেশিত পথে আমাদের জীবন পরিচালিত করি এবং তার সম্মুখে আমাদের মাথা নত করি, যেন যিশু আমাদের উন্নত করেন। আমাদের স্বর্গস্থ পিতা ঈশ্বর প্রভু যিশুর নামে আপনাকে, আমাকে আর যত লোক এই Shiloh মুক্তির বার্তা প্রচার শুনেছেন সকলকে দয়া, শান্তি ও আশীর্বাদ দান করুন। প্রভুর শান্তি নিরন্তর আপনাদের মাঝে বিরাজ করুন। আমেন। আজকে যারা এই বিষয়টি শুনলেন, এই বার্তাটি শুনলেন, সকলকে ঈশ্বর আশীর্বাদ দান করুন। যদি ভালো লাগে শেয়ার করুন, আবার সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, আমাদের পাশে থাকুন। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।